বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম মালয়েশিয়ার সকল প্রবাসী ভাইয়েরা, আপনারা সবাই জানেন যে বাংলাদেশ প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ নজরুল স্যার মালয়েশিয়াতে আসছিলেন কলিংয়ের ব্যাপারে কথা বলার জন্য। তো যখন গণমাধ্যম কর্মীরা তাকে প্রশ্ন করে যে স্যার আপনি কি শুধু কলিংয়ের ব্যাপারে কথা বলবেন, তখন উনি কিন্তু বলছিলেন যে না, আমি মালয়েশিয়ার যে অবৈধ প্রবাসীরা আছে তাদের ব্যাপারেও আমি কথা বলবো এবং তারা কীভাবে বৈধ হতে পারে এই ব্যাপারে আমি মালয়েশিয়া সরকারের সাথে আলোচনা করব। এবং 2023 সালের কলিংয়ে যারা আসতে পারে নাই তাদের ব্যাপারেও কথা বলবে এবং 2023 সালের কলিংয়ে যারা এসে কাজ কাম পায় নাই তাদের ব্যাপারেও কথা বলবে। তো চলুন আপনাদের সাথে আজকে এই তিনটা বিষয় নিয়ে কথা বলবো এবং যারা অবৈধ ভাইয়েরা আছেন তারা কি আপনারা বৈধ হওয়ার সুযোগ পাবেন কি আপনারা পাবেন না এবং এটা কবে সুরা হবে এই ব্যাপারে আলোচনা করব। তো ভিডিওটা না টেনে আপনারা লাস্ট অবধি দেখবেন, কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায় চলে যাই। তো 2023 সালে যারা কাগজপাতি জমা দেওয়ার পরেও সব ওকে হয়ে যাওয়ার পরেও সিন্ডিকেটের কারণে আসতে পারেন নাই, তাদের মধ্যে ৭,৯২৬ জনকে 2 মাসের ভিতরে নিয়ে আসা হবে, আমাদের প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টাকে জানিয়ে দেওয়া হয়েছে। আপনাদের মধ্যে ৭,৯২৬ জন আপাতত আসতে পারবেন প্রথম অবস্থায়, তারপরে আবার যারা আছেন তাদেরটা আবার আলোচনা সাপেক্ষে ওইটা পরবর্তীতে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। আর যারা অবৈধ প্রবাসী ভাইয়েরা আছেন, বর্তমানে অপারেসি চলতেছে, অনেক কষ্টে আছেন ভাইয়েরা এবং কতটুকু মানবতর জীবনযাপন করতেছেন আমি নিজে মালয়েশিয়াতে আছি, আমি নিজে জানি। আপনাদের আরেকটু ওয়েট করতে হবে ভাই, অত্যন্ত কষ্টের সাথে জানানো যাচ্ছে। আমি নিজেও একটু কি বলবো, এটা নিউজটা শোনার পর আমি নিজে একটু আপসেট হয়েছি। এই মে মাসের 21 এবং 22 এই দুইটা দিন দুইটা মিটিং হবে। এই মিটিংয়ের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে কবে লাগাতে আপনাদেরকে সুযোগ দেওয়া হবে এই বৈধ হতে, আপনাদের এই প্রসেসিংটা চালু করা হবে, ভিসা লাগাতে পারবেন। তো ভাই মন খারাপ করার কিছু নাই, 21-22 তারিখ পর্যন্ত একটু ওয়েট করে দেখেন এবং ইনশাআল্লাহ এই 21-22 তারিখে আপনাদের একটা ফাইনাল রেজাল্ট বের হয়ে যাবে এবং রেজাল্ট অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আমাদের পক্ষে আসবে, কারণ এটা নিয়ে আমাদের দেশের সরকারও তাদের সাথে অনেক জোরালোভাবে মিটিং করবে, আলোচনা করবে। কারণ 4 থেকে 5 লাখ ধারণা করা যায় যে এই মালয়েশিয়াতে বর্তমানে অবৈধ প্রবাসী আছে। তো এদের ব্যাপারে তো একটা আলোচনাতে অবশ্যই দুই দেশের গভর্নমেন্টই আসবে। আর 2023 সালের কলিংয়ে এসে যারা আপনার কোম্পানির গাফলতির কারণে কোম্পানি ভিসা লাগায় দেয় নাই অথবা কোম্পানিতে কাজ ছিল না, অবৈধ হয়ে গেছে যে কোনোভাবে, তো তাদের ব্যাপারটা বলা হয়েছে যে একটু চিন্তা ভাবনা করে দেওয়ার জন্য এবং তাদের ব্যাপারটা মাথায় রাখার জন্য যে তাদেরকে যেন একটু সুযোগ সুবিধা করে দেওয়া হয়, এই বৈধ যে প্রক্রিয়া আছে এটার ভিতরে যেন তাদেরকেও নিয়ে আসা হয়, তাদের ব্যাপারটা মাথায় রাখা হয়। তো এইসব বিষয় নিয়ে আলোচনা হয়েছিল মালয়েশিয়া স্বরাষ্ট্রমন্ত্রীর সাথে আমাদের প্রবাস কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টার। তো আপাতত এই পর্যন্তই তাদের আলোচনা হয়েছে।
আর বাকি যেই আলোচনাগুলি হবে ওইটা 21-22 তারিখে হবে। তো তখন আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে যে কি আলোচনা হয়েছে। আর যদি ভাই ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন এবং একটু শেয়ার করে দিবেন ভাই, ভিডিওটা যেন একটু শেয়ার করে দিবেন, সকল প্রবাসী ভাইরা যেন একটু দেখতে পারে, একটু সুযোগ করে দিবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।